ঘাড়ের মধ্যে ব্যথা আছে?
আচ্ছা।
ব্যথা আছে। আর হাতে পায়ে কি কষ্ট বলেন তো?
হাতে পায়ে এরম।
হাতে পায়ে কি হয়, অবশ হয়ে যায়?
অবশ হয়ে যায়, বল বল খায় না।
কতদিন ধরে? বল কমে যাচ্ছে, শক্তি কম লাগতেছে চার হাত পায়ে?
হ্যাঁ। হ্যাঁ, হাঁটতে পারি না। হ্যাঁ।
আচ্ছা, আর কতদিন ধরে এরকম হচ্ছে?
এ হচ্ছে মেলা দিন ধরে হয়েছে এরম, এই গলা অপারেশন করে দিয়েছে।
হুম। দিয়েছিলাম 150, 150 নিয়েছিলাম।
কত মাস? কত মাস?
তো এটা
গলা
এক বছর?
ওই 50 কেজি বডি, তাহলে যদি এটা হয়
তো অপারেশন করা হয়েছে 4-5 মাস হয়ে।
4-5 মাস ধরে এই হাঁটতে টাটতে
220, তাহলে দুইটা নিয়ে
হ্যাঁ।
অসুবিধা হচ্ছে।
হ্যাঁ।
হাঁটতে পারতেছেন নাকি পড়ে যান?
না, আটতে পারছি বেলা। আগে পারতাম না, একা পারা যাচ্ছে না।
একা পারা যাচ্ছে না, আর একজনের সাহায্য নিয়ে। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
কুলসুম।
কুলসুম। কি কষ্ট ছিল বলেন তো ঘাড়ের মধ্যে?
ঘাড়ে জ্বালা করতো, ব্যথা, শুতে পারতাম না বালিশি মাথা দিয়ে।
আচ্ছা, কত মাস ধরে সমস্যা ছিল?
এই গলা অপারেশন করার থেকে যে এক মাস আগে পরের থেকে এরম হয়।
ওই 4-5 মাস আগের থেকে, এখন থেকে 4-5 মাস আগের থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার এর কারণে হাতে পায়ে কি সমস্যা হতো? চার হাত পায়ে কি কোনো সমস্যা ছিল?
ছিল।
কি হতো?
আটটি পারতাম না, ব্যথা। আর আটটি গেলে মিনাত হতো, একটুখানি আটলে আমার।
হাঁটতে পারছিলেন না, ব্যথা। হাতে পায়ে শক্তি কেমন ছিল?
বলও বেশি ছিল না।
বল বেশি ছিল না। এখন দুই হাত উঁচু করেন তো, সামনে এরকম দুই হাত উঁচু করেন। হ্যাঁ, হাতে শক্তি আছে।
আছে।
আচ্ছা, হাঁটতে পারতেছেন কিনা একটু দেখান তো। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, হেঁটে ওই দিকে যান, আবার আসেন। আচ্ছা যাক, আবার ফিরে আসেন, ফিরে আসেন। তো আপনার ঘাড়ের মধ্যে একটা টিউমার হয়েছিল, তাই না? মেরুদণ্ডের রগের মধ্যে টিউমার হয়েছিল, অপারেশন হয়ে গেছে, এখন ভালো আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সামনে আরো সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? ওকে।